আমরা এই মুহূর্তে আছি শাহজালাল মাজার রহমতুল্লাহের মাজারে। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবছরেও 3 দিন ব্যাপী উরুস শুরু হয়েছে। গতকালকে থেকে শুরু হয়েছে উরুস, আজকে চলছে, আগামীকালকে শেষ হয়ে যাবে উরুস। শাহজালাল মাজারে আসছেন, কেমন লাগছে আপনার?
জি, ভালো লাগতেছে, খুব আনন্দ, মন ভালো লাগতেছে।
সবসময় বলতে আসি না, মানে বছরে 6 মাসে 2-3 মাস পর পর আসি, যখন আমার ভালো লাগে তখনই আসি।
আমি ঢাকা থেকে আসছি। এইখানে এসে দেখলাম যে আজকে থেকে নাকি উরুস শুরু হবে। তো কখনো আমি এগুলোতে সামিল হই নাই, কিন্তু আমার এটা ভাগ্য হয়তো এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে।
আমরা আসলে ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে আসছি। আসলে ওলি আল্লাহর মাজারে আমরা এই জন্য আসি, অত্যন্ত মনে ভালো লাগে।
বিষয় আছে, এমনকি এখানে আসলে মন শান্তি লাগে।
আমি আসছি হবিগঞ্জ জেলা হইতে।
আপনারা দেখেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ভক্তবৃন্দরা এসে মাজারে ভিড় করছেন, বিভিন্ন ধরনের ওয়াজ উরুস করছেন, কবর জিয়ারত করছেন, বিভিন্ন আশেকানরা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে। এর সাথে থাকার জন্য বাংলাদেশ মিডিয়ার থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Dainik Bangladesh media.